রাজধানীর নন্দননগর এলাকা থেকে পাঁচ বাংলাদেশি সহ এক দালালকে দালালকে গ্রেফতার করল এনসিসি থানার পুলিশ। এনসিসি থানার ওসি জানান, কয়েকদিন পূর্বে নন্দননগর মুসলিম পাড়া এলাকা থেকে এনসিসি থানায় খবর আসে এলাকায় সন্দেহজনক পাঁচজন লোক ঘোরাঘুরি করছে। যথারীতি পুলিশ ঘটনাস্থলে গিয়ে পাঁচজনকে আটক করে। তাদেরকে জিজ্ঞাসাবাদ চালানোর পর তাদের কথাবার্তায় অসঙ্গতি দেখা যায়। তারপর তাদেরকে গ্রেফতার করা হয়। তাদের কাছ থেকে কিছু বাংলাদেশি টাকা উদ্ধার হয়। পরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে একজন ভারতীয় দালালকে আটক করা হয়। বর্তমানে তাদেরকে পুলিশ রিমান্ডে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। ধৃতরা নরসিংগড় এলাকা দিয়ে অবৈধভাবে রাজ্যে এসেছে। ধৃত ভারতীয় দালালের নাম ইসা আলী। তার বাড়ি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ এলাকায়।
ওদেরকে জিজ্ঞাসাবাদ করার পরে ওরা সাসপেক্টেড কথা বলছিল। সঙ্গে ওদেরকে চেক করার পরে ওদের কাছ থেকে আমরা কিছু বাংলাদেশ কারেন্সি উদ্ধার করি এবং সঙ্গে সঙ্গে ওদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করার পরে ওরা কোনো ভ্যালিড কোনো পাসপোর্ট বা ডকুমেন্ট কোনো কিছু দেখাতে পারেনি। সেই হিসেবে আমরা অ্যারেস্ট করি। ওদেরকে যারা হেল্প করেছে একজন ইন্ডিয়ান ন্যাশনাল, ওনাকে আমরা গ্রেপ্তার করি।